এত গরু, এটা কোন হাট, এখানে আসার ঠিকানা কি এবং এখানে গরুর প্রাইস কেমন চলছে, সব কিছু আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে আমরা যে গরুটি দেখবো, আপনারা দেখুন এই গরুটি আজকে গরু মালিক দাম চেয়েছে সাতাশ হাজার টাকায়। এখানে আপনারা এই গরুটি দেখতে পাচ্ছেন, এ প্রায় চার থেকে সাড়ে চার ফুট এর উচ্চতা আছে এবং গরুটা পুরোটা আমি স্ক্রিনে আপনাদেরকে দেখার চেষ্টা করছি। এখন আপনারা কিছু মিডিয়াম সাইজের উড়িষ্যা গরু আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো সবই হলো বকনা গরু, কত সুন্দর সাদা বর্ণের গরু। তো ফ্রেন্ডস, আপনারা এখন যে গরুটি দেখবেন এটি হলো একটি বলদ গরু আছে, খুব সুন্দর এবং এর হাইটটাও আপনারা দেখতে পাচ্ছেন প্রায় চার ফুটের কাছাকাছি। এই গরুটা আজকে গরু মালিক দাম চেয়েছে ছাব্বিশ হাজার টাকা। কত সুন্দর গরু। এবারে আপনারা দেখবেন যে আমি এবারে আপনাদেরকে পাঞ্জাব গরু দেখানোর চেষ্টা করব। বিশাল বড় এবং বিশাল হাইট। আজকের সেই গরুটা সত্তর হাজার টাকা দাম আছে। চলুন আমরা সেদিকে আপনাদেরকে নিয়ে যাই। দেখুন কত বড় একটি গরু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। সামনে পাঞ্জাব গরু, এই যে আপনারা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন এই গরুটা হলো পাঞ্জাব গরু। এর হাইটটা দেখেন প্রায় সাড়ে পাঁচ ফুট পার হয়ে যাবে, ঠিক আছে। এই গরুটা আজকের সত্তর হাজার টাকা দাম রাখলো গরু মালিক। এবার আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমি স্ক্রিনে আপনাদের জন্য নাম্বার দিয়ে দিয়েছি, আমার সাথে অবশ্যই ফোন করতে পারেন। আমি একটু সামনের ফ্রন্ট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন কত সুন্দর লাগছে। তো ফ্রেন্ডস, অনেকক্ষণ বক বক করলাম, চলুন এবার এই হাটটা কোথায় সেটা আপনাদেরকে বলে দেই। এটি হলো পশ্চিমবাংলার বৃহত্তম একটি গরুর হাট, শাকশহর গরুর হাট। এখানে আসতে হলে এটা ভাঙড় থানার অন্তর্গত এই sakshar gorur haat, দক্ষিণ চব্বিশ পরগনার ভিতরে পড়ছে এটা। আপনারা যারা আসবেন তারা অবশ্যই আমাদের কাছে ফোন করে এখানে আসবেন। রবিবারে গরুর হাটে যারা যারা এসে আমার সাথে দেখা করেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা যারা বুধবারে আসবেন বলে আমার সাথে কথা হচ্ছে তারা অবশ্যই আসতে পারেন এই হাটে, এবং আমি আপনাদেরকে ফোন করে সব কিছু যোগাযোগ করে দেবো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আপনারা এখানে এসে নিশ্চিন্তভাবে আপনারা চালান করে গরু নিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। এটা হলো পশ্চিমবাংলার বৃহত্তম একটি গরুর হাট, শাকশহর গরুর হাট। এখন আপনাদেরকে একটি যে ব্ল্যাক এবং হোয়াইট মিশ্রিত একটি কালো গরু আপনারা দেখতে পাচ্ছেন, এই গরুটা বকনা গরু আছে, খুব সুন্দর এবং কানগুলো খুব লম্বা লম্বা আছে। গরুটা আপনারা পুরো দেখুন। এই গরুটা আজকে গরু মালিক আজকে এই গরুটি পঁয়ত্রিশ হাজার টাকা দাম চেয়েছে। খুব সুন্দর সুদর্শন গরু, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন কত সুন্দর কিউট একটি গরু আছে। আপনারা যদি নিতে চান এরকম গরু আরো হাজার হাজার আপনারা এই হাটে পেয়ে যাবেন। তো এমন গরু নিতে হলে আপনাদেরকে অবশ্যই এই হাটে আসতে হবে। তো ফ্রেন্ডস, আপনারা এখন যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি চৌত্রিশ হাজার টাকা আজকে গরু মালিক দাম চেয়েছে, চৌত্রিশ হাজার টাকা। খুব সুন্দর একটি সাদা বর্ণের উড়িষ্যা গরু আছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে গরুটা পুরোটা দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন গরুটা কত সুন্দর একটি বডি স্ট্রাকচারটা খুব সুন্দর, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক, এবারে আপনাদেরকে আরেকটি সাদা বর্ণের গরু দেখানোর চেষ্টা করব, খুব সুন্দর।
পুরো একদম বুলেট টাইপের গরু আছে, আপনারা দেখতে পাচ্ছেন উড়িষ্যা গরু। এই গরুটা এই গরুটা আজকে দাম চাইলো আঠাশ হাজার টাকা। এই গরুটা যদি আপনারা ওজনের দিকে বলেন তা এই গরুটা প্রায় চার মনের কাছাকাছি ওজন হয়ে যাবে। এই গরুটি হলো উড়িষ্যা গরু। এই গরু নিয়ে যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই আপনি আমাদেরকে জানাবেন। আজকের আমি আপনাদের জন্য বাজারে ঘুরে ঘুরে সব থেকে ভালো ভালো গরুগুলো আজকে আমি দেখানোর চেষ্টা করছি। তো প্রিয় দর্শক, আপনারা প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটা, এবং আমাদের সাথে ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখুন। আজকে খুব সুন্দর সুন্দর গরু আমি দেখানোর চেষ্টা করছি। আপনারা যে গরুটা দেখছেন কত সুন্দর গরু, এই গরুটা আপনারা চাইলে এরকম হাজার হাজার গরু আছে উড়িষ্যা গরু, আপনারা এখানে এসে এরকম গরু নিয়ে যেতে পারবেন। এবারে আপনারা যে গরুটি দেখবেন এই গরুটির প্রাইস আছে উনত্রিশ হাজার টাকা। আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই গরুটি আজকে উনত্রিশ হাজার টাকা গরু মালিক দাম চেয়েছে। খুব সুন্দর গরু আছে। চলুন এবারে একটু বাজারটি ঘুরে দেখবো যে আজকে কিরকম গরু উঠেছে, সব কিছু আপনারা দেখতে পাবেন। চলুন আমরা বাজারটা একটু দেখে নেই। আজকের গরু উঠেছে আপনারা দেখছেন। আরো সামনে আপনাদেরকে আরো দেখানোর চেষ্টা করছি। দেখেন কত সুন্দর সারি সারি গরু সব লাইন দিয়ে দাঁড় করানো আছে, কত সুন্দর গরু, এসব পাঞ্জাব গরু। এগুলো হচ্ছে সব গরুগুলো পাঞ্জাব গরু, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এখানে সব রকম গরু ওঠে, উড়িষ্যা থেকে আপনার পাঞ্জাব থেকে সব রকম কোয়ালিটি এইখানে পেয়ে যাবে। আর একটি কথা আপনাদেরকে বলতে চাই, অন্য অন্য হাটের থেকে এই হাটে ছাড় খরচটা আপনারা অনেকেই কম পেয়ে যাবেন। হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিও আজকের এটি শেষ দুটো গরু একসাথে আপনাদেরকে দেখিয়ে ভিডিওটি শেষ করব। তো চলুন ভিডিওটি দেখে নেই। এই যে প্রথম যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটির প্রাইস আজকে রাখলো সাঁইত্রিশ হাজার। আর পিছনে যে লাল বর্ণের যে একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর গরু, এই গরুটা গায়ে গরু আছে। এই গরুটার আজকের বিয়াল্লিশ হাজার টাকা দাম চাইলো। আমাদের এই ইউটিউব চ্যানেলটির নাম হলো এনিমেলস টিভি ষাট বাহাত্তর। আপনারা এখানে এসে নতুন নতুন কাঙ্কারাজ গরু পেয়ে যাবেন, পাঞ্জাব গরু পেয়ে যাবেন, উড়িষ্যা গরু পেয়ে যাবেন, সব রকম গরুর আপনারা ভিডিও ওখানে পেয়ে যাবেন। তো তো আমাদের চ্যানেলের ভিতরে গিয়ে আমাদের ভিডিওগুলো দেখে আসুন। আর আমাদের ভিডিও যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।